আসসালামু আলাইকুম। বাংলাদেশের মেয়েদের ভিতরে অনেক মেয়েদের এখন নতুন করে, বা এটা পূর্বেও ছিল বাট এখন একটু বেশি পরিমাণ দেখা যাচ্ছে, যেটি হচ্ছে বন্ধ্যাত্ব বা infertility ডেভেলপ করছে। আর এই infertility ডেভেলপমেন্টটা বলতে যেটা বোঝানো হয় সেটি হচ্ছে এই সকল মেয়েরা বিয়ের পর চাইলেও কিন্তু বাচ্চা নিতে পারতেছেন না। তার অন্যতম একটি কারণ নিয়ে আজকে আলোচনা করব, আর সেই কারণটি হচ্ছে জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড। আমাদের দেশে মেয়েরা এখন বর্তমানে অনেক বেশি ফুচকা, তারপর pizza, sandwich, hot dog, meatball এই টাইপের যে সকল খাবারগুলো খাচ্ছে, প্রসেস ফুড, এইগুলোতে প্রচুর পরিমাণে টেস্টিং সল্ট থাকে, রাসায়নিক থাকে এবং এইখানে যে ফ্যাটগুলো ব্যবহার করা হয় সেগুলো কিন্তু প্রক্রিয়াজাত করা। আর এই খাবারগুলো যখন বেশি পরিমাণে খাওয়া হচ্ছে তখন তাদের এই যে বন্ধ্যাত্ব হয়ে যাওয়া বা infertility ডেভেলপমেন্ট বেশি বেশি হচ্ছে। এতে করে যেটি হচ্ছে, এই রিফাইন অয়েল বা সুগার দিয়ে যে সকল খাবারগুলো তৈরি হচ্ছে এতে করে তাদের ভিতরে অনেকগুলো বাজে প্রভাব দেখা দিচ্ছে। যেমন এদের শরীরে ইনসুলিন যে তৈরি হচ্ছে সেই ইনসুলিনের রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে, বা ছেলেদের শরীরে এক ধরনের হরমোন রয়েছে যেটিকে অ্যান্ট্রোজেন বলা হয়। আর এই অ্যান্ট্রোজেন যদি মেয়েদের শরীরে এটি বেশি পরিমাণ উৎপাদন হতে থাকে তাহলে তাদের পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম যেটি আছে সেটি কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আর এই পিসিওএস হওয়ার বেশ কিছু লক্ষণ আছে, যেমন মেয়েরা খুব অল্পতেই মুটিয়ে যাচ্ছে, অল্প বয়সে মুটিয়ে যাচ্ছে, তাদের মুখে কিছু অবিচ্ছেদ্য লোম, যেটা আমরা গুফের মতো হয়, এরকম লোম সৃষ্টি হচ্ছে, মুখে বিভিন্ন ধরনের ব্রণের সৃষ্টি হচ্ছে, অনিয়মিত মাসিক হচ্ছে, মাসিকের সময় তলপেটে প্রচন্ড ব্যথা হচ্ছে। আর এই প্রত্যেকটা লক্ষণই বন্ধ্যত্বের কিন্তু একটা অন্যতম কারণ। তার এই সময় আরেকটা জিনিস হয় যেটি হচ্ছে বাচ্চা মহিলাদের যখন এই শুক্রাণু প্রবেশ করে এটি কিন্তু গিয়ে ফেলোপিয়ান টিউব দিয়ে গিয়ে সেইখান থেকে ফার্টিলাইজেশন হওয়ার জন্য ফিরে আসতে হয়। তো এই রুটটা যখন বন্ধ হয়ে যায় তখন কিন্তু এই বাচ্চাটা আর জন্মদান করতে পারে না, অর্থাৎ যে প্রক্রিয়ায় করতে হয় সেই প্রক্রিয়ার রাস্তাটাতে কিন্তু বাধাদান হচ্ছে। তাই দয়া করে এই যে সকল খাবারগুলো আছে এই খাবারগুলো অবশ্যই অবশ্যই পরিত্যাগ করতে হবে। এগুলো যদি বন্ধ করা হয় তাহলে এই যে infertility যেটি রয়েছে এইটা কিন্তু ডেভেলপ করবে না এবং খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যাবে। আর আরেকটি বিষয় হচ্ছে বিয়ের পর বাচ্চা না হওয়ার যে কষ্ট সেটা কিন্তু অনেক মারাত্মক। আমরা দেখেছি এরকম অনেক রোগীকে যে বিয়ের অনেকগুলো বছর পরেও তাদের বাচ্চা হচ্ছে না, তারা কি একটা স্ট্রেসফুল একটা জীবনযাপন করছে। তাই যদি পূর্ব থেকেই আমরা সচেতন হতে পারি, পূর্বেই এটার পদক্ষেপ নিতে পারি বা এই সকল খাবারগুলোকে অ্যাভয়েড করতে পারি, তাহলে খুব সুন্দর সুস্থ একটা দাম্পত্য জীবন কিন্তু আমরা লিডিং করতে পারবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।